গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তাহলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকালবেলা খুব ঠান্ডা পড়েছে আজকে। দেখো বিছনা কাপড় এখন তুলবো, বিছনা টিছনা। আর মনা স্কুলে চলে গেল। সকালবেলা কি কি কাজ করেছি, ঈশানের ভাত বসানো আছে, সকালে কি কি কাজ করেছি তোমরা দেখতে থাকো, আমি বাদ বাকি কাজগুলো করে নিই। দেখো বন্ধুরা, আমার শ্রুতির এত ঠান্ডা, সকালবেলা উঠে একদম কম্বল টম্বল মুড়ি দিয়ে ওকে দুধ আর বিস্কুট খাওয়াচ্ছি আর বোঝাচ্ছি যে শুয়ে শুয়ে খেতে হয় না। ওর বাবা কী করে, ওকে শুয়ে শুয়ে খাওয়ায়, ওর জন্য শোয়ার জন্য কান্না করছে, কান্নাকাটি করছে। আমি বলছি যে শুয়ে শুয়ে খেতে হয় না, বসে বসে খেতে হয়, শুয়ে শুয়ে খেলে গলা আটকে গেলে সমস্যা হয়, অনেক কিছু বলছিলাম। তারপর বসে বসে খাচ্ছিলো। তা তোমার দাদাভাই বাড়ি ছিল না, ওর জন্য আজকে সকালে আমি ওকে দুধ বিস্কুট খাইয়ে দিলাম। তারপরে আমি টিফিন বানাবো। আর ওখানে বলছে ওর হাতে ওখানে ব্যথা করছে, কারণ ওখানে মনে হয় টাইট হয়ে গেছে হাতে বগলের সাইডে, ওর জন্য বলছিল। বলছি বাবা জলদি খাও, বাবা এসছে। ও তোমার দাদাভাইয়ের মধ্যে চলে এসেছিলো। ওই দেখো ও আবার মালাইটা খায় না, আমার এত এত দুষ্টু আমার শ্রুতি বলো ঈশান বলো না, মালাইটা খেতে চায় না, গালে বাঁধলে হয়েছে। তা তোমার দাদাভাই আসলো, জলদি জলদি খেয়ে বলছে বাবা আমার হয়ে গেছে। আর এই দেখো সব লাউ দুটো নিয়ে এসেছিলো। আর এই যে তোমার দাদাভাইয়ের জন্য জল গরম দিয়েছি, আর এই যে রুটি বানাচ্ছি। দেখো চা নিয়ে বসে পড়েছি। খাও, যাবো না, খাও, রাগ করলো। এই যে আমি একা একা খাবো। শীতকালে সকালে চা খাওয়ার মজাই আলাদা না? যাবা না? চা খাবা? চা খাবা না? তো কি খাবা? চলো আমি চাটা খেয়ে নিই, তার বাইরে ঝাড়ু দেবো সব কিছু। ওই ফুল পাতা পড়ে সব নোংরা হয়ে যায় না, ঝাড়ু দেবো। চলো আমি খেয়ে নিই। এই দেখো একজন চা খাবে, ফ্রিজ খুলে রাখবে, আর না করতে দিলে এরকম কান্না করবে। চলো আমরা বাইরে যাই, বাইরে ঝাড়ু দেবো, চলো চলো বাইরে যাই। ও বাবা বাবা, আসো আমার ধারে আসো।
देख रहे हैं आप, इसका नाम रीम है।
ভালো,
ये एक एपिसोड में नहीं आई थी पिछले हफ्ते, कलर्स ने इसको चक्की पिसवा दी। देखिए चैनल ऐसा होता है, ऐसे ही आपकी तरक्की होगी।
খাও রে বাবা, কেমন দেখতে লাগছে বলো? এটা এখন আমি খাবো, চিনির রুটি। ও ভালো ঈশান, আজকে ডিম ছিল, তা কালকেও ডিম খেয়েছে, ওর জন্য আজকে আর ভালো লাগছিল না, তার জন্য আজকে চিনি রুটি বানালাম। না কালকে আলু ভাজা খেয়েছি, কিন্তু রাত্রে
तुम यहाँ पे भी बना रहे वो तो जब से शादी हो तब से तुम्हें बना रही है।
দেখো আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, মনাদের মার কম্বলটা, একটা বিছনার চাদর, মাকে কালকে বিছনার চাদর পাল্টে দিয়েছিলাম। চাদরটা এত রোদ্দুর নেই যে শুকাবে কিনা কি জানি, কিন্তু গা থেকে এখন চাদর সরাতে ইচ্ছাই করে না, এত ঠান্ডা পড়েছে, পুরো ঠান্ডা। চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই, তারপর গিয়ে রান্না করতে হবে। দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, বালতি খালি। কালকে পাদানিটা ধুয়েছিলাম, তো দাদা ভাই উপরে দিয়ে দিয়েছে। সকালবেলায় রোদ্দুর এসেছিলো এখানে। চলো এখন কি রান্না করবো দেখি। দেখো আগে এই মাছগুলো ভেজে নিই, কড়াইও তেল দিয়ে দিয়েছি, সবগুলো ভেজে রেখে দিই। কেন বলো তো, মাছগুলো একটু নরম হয়ে গেছে, যদি একটু তাজা তাজা থাকতো তাহলে ডিপ ফ্রিজে রেখে দিলে কয়দিন কিছুদিন খাওয়া যেত, কিন্তু মাছগুলো দেখো একটু নরম নরম, এই দেখো, ওর জন্য ভেজে রাখবো। দেখো এখানে আর এই কটাই মাছ আছে। তারপরে আমি এদিকে লাউ শাক বলছি সরি, লাউটাও বসিয়ে দিয়েছি তরকারি, কারণ আজ দুটোর তরকারি হবে, এমনি আমার দেরি হয়ে গেছে আজকে। মনাকে ঘুম পাড়াতে পাড়াতে 11:30 বেজে গেছে, কী করবো বলো। এই দেখো এখানে লাউ তরকারি বসিয়ে দিয়েছি, বসানোর পরে আমার মনে পড়ছে যে না একটু ভিডিও করতে হবে, ভিডিও করে নিই, তার জন্য দেখাচ্ছি। আর আরেকদিকে আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, কারণ 1 কিলো ওই মাছ আর আধা কিলো ওই মাছ, 1.5 কিলো মাছ, মানে 1 কিলো ওই খয়রা মাছ আর 500 এই ছোটো ছোটো মাছ, ওর জন্য টাইম লেগে গেল আমার। দেখো বন্ধুরা এই ঠান্ডা ভাত কটা ছিল, ভাবছি এখন এটা খেয়ে নিই, আর দুপুরে খেতে হবে না, এখন 12টা মতো বাজে। মাছ ভাজা আছে, ভাবছি খেয়ে নিই, ফেলে দিলে কী হবে, ওদের খেয়ে নিই। আজকের রেসিপি দেখো, গরম গরম ভাত, এই যে লাউ দিয়ে খয়রা মাছ দিয়ে তরকারি করেছি, গরম আছে। আর এই যে ঈশানেরটা, ওদের মধ্যে একটু রুই মাছ দিয়ে দিয়েছি, এই যে সুদির জন্য একটা, ঈশানের জন্য দুটো, সকালে বিকেলে দুই টাইম খাবে ওর জন্য। আর এখানে দেখো লাউ শাক দিয়ে ছোট ছোট মাছ দিয়ে রান্না করছি। ব্যাস আজকে এই রেসিপি, এটা হয়ে গেলে আমি স্নান করতে যাব। দেখো সুতির একটা দীক্ষা দিদি এসেছিলো, দীক্ষা দিদি সুতির জন্য ঈশানের জন্য দুটো এরকম কেক নিয়ে এসছে, ওরা খাবে।
Thank you, thank you. দাদারা যাও যাও। দেখো আজকে শ্রুতিকে টিউশন দিতে যাচ্ছি আমি। শরীরটা খারাপ লাগছে, সকালে উঠে জল ভরেছি, ওর জন্য ঘুমও আসছিলো, কিন্তু শ্রুতিকে টিউশন দিতে যেতে হবে, ওর জন্য ভাবছি আগে টিউশন দিয়ে নিই। তা দেখো এখন সন্ধ্যের সময় পড়ছে, টিউশন থেকে এসে একটু খেলাধুলো করে তাহলে এখন পড়তে বসেছে, পড়িয়ে টড়িয়ে খাওয়াবো। তাহলে বন্ধুরা আজকে রাত্রে আর কিছু খাবো না, এদের একটু সিদ্ধ ভাত করে দেবো, তাই খাবে, কারণ আমি বিকেলে ভাত খেয়েছি, দুপুরে খেতে পারিনি, তোমরা তো জানোই ভাত খেয়েছিলাম, বিকেলে ভাত খেয়েছিলাম। তুমি আগে ওটা লেখো তারপরে। তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, বাই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।